আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে কাটারি ভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখে কেউ বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা, একদম দোকানের মতোই হয়েছে আর খেতে অনেক টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে একটা পাউরুটির প্যাকেট নিয়েছি, ছোট সাইজের পাউরুটি, বারো টাকা করে দাম। এখন আমি সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাঝখান দিয়ে এরকম করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি baking soda one four teaspoon, baking powder নিয়ে নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, দুটাই সমান করে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মেখে সফট একটা ডো তৈরি করে নিব। একটু ভালো করে মেখে নিতে হবে, এরকম সফট করে মেখে নিতে হবে। আর এখানে সম্পূর্ণ দুধ লাগেনি, সামান্য বেঁচে গেছে, পরে শক্ত হয়ে যায়। এখন আমি ঢেকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিটে সেট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর, হাতের সাথে আর লেগে আসছে না। এখন আমি তিন ভাগ করে নিচ্ছি, তিনটা মিষ্টি বানাবো বড় করে। হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এইরকম করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি বড় করে। আমি তিনটা বড় সাইজের মিষ্টি বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে তিনটাই বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে, ভিতর পর্যন্ত ভাজা হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব পাঁচ মিনিট মিডিয়াম আঁচে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা ভালোভাবে শিরা ঢুকবে।
আর এদিকে আমি ক্ষীর তৈরি করব, এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব, তারপরে চুলা অন করে দিব।
দুই টেবিল চামচ চিনি দিয়েছি, স্কিপ হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে নেড়ে চেড়ে ঘন ক্ষীর বানিয়ে নিতে হবে। চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। যখন এইরকম ঘন হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছে। আর এইদিকে দুই ঘন্টা পর ফিরে আসলাম, মিষ্টিগুলো আমি এখন শিরার থেকে তুলে নিচ্ছি। এখন ক্ষীরগুলো তিন ভাগ করে নিচ্ছি। এক ভাগ নিয়ে আমি এইরকম করে বড় করে নিচ্ছি। ক্ষীর কিন্তু এখন হালকা গরম আছে। এখন একটা করে মিষ্টি আমি এইরকম করে নিয়ে আমি ক্ষীর দিয়ে ভালো করে লাগিয়ে নেব, কোট করে নেব। ভালো করে চেপে চেপে এরকম করে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে তিনটা মিষ্টি আমি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম মিষ্টিগুলো। এখন আমি একটা করে নিয়ে নাইফ দিয়ে পিস করে কেটে নিব। সেট হয়ে গেছে, এইরকম করে কেটে নিচ্ছি। এই মিষ্টিগুলো কিন্তু অসম্ভব মজার হয় খেতে। খুবই কম সময় কম উপকরণ দিয়ে এইরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। কত সুন্দর হয়েছে। এখন আমি ফুড কালার দিয়ে সাজিয়ে নিচ্ছি আর উপর দিয়ে বাদাম কুচি দিয়েছি। হয়ে গেল ভীষণ মজার পাউরুটি আর দুধ দিয়ে কাটারি ভোগ মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই মজার হয়, খুবই টেস্টি। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই ভিডিও দেখে যে কেউ এরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।